দর্শক, আমরা এখন কথা বলছি একজন কৃষকের সঙ্গে।
আমার নাম আলহাজ। আমার গরু 5টা গরু। আমরা গরীব মানুষ হয়ে যে কেরাং বেরাং করে ঘাস কাটি, কাটি খের মের দিয়ে একটু খাওয়াই। খেরও অল্প, এক কাটি খেরের দাম 5 টাকা। এখন ইউনিয়ন গুনাইগাছা, গ্রাম পৈলেনপুর, জেলা পাবনা, থানা চাটমোহর। এতে এই করে গরু পালি আমরা। এখন ঘাসের অভাবে আর যে লতা পাতা যেটা সেটা কাটি কুটি গরু।
ভিউয়ার্স, আপনারা নিজ মুখেই কৃষক আলহাজের কথা আপনারা শুনলেন।
বা গ্রাম পৈলেনপুর।
তার 5টা গরু আছে। আসলে বর্তমানে গোখাদ্য এটা সংকটই, দাম বেশি, এই জন্যে বিভিন্ন মাঠে বা চড়াতে এই ঘাস সে সংগ্রহ করে নিয়ে এই গরুকুলেকে সে খাওয়ায়। আমাদের এই কৃষি প্রধান এই বাংলাদেশে বিভিন্ন দেখা যাচ্ছে গ্রামের কৃষকেরা এভাবেই গরু পালন করে এবং গরুকে বিভিন্ন কাজে তারা লাগায়। এখন অবশ্য জমিতে চাষের জন্য গরু খুব কমই ব্যবহার করা হয়। গরু মূলত দেখা যাচ্ছে গাভী, অনেকের গাভী পালন করে, গাভী পালন করে তারা লাভবান হচ্ছে। এছাড়াও কিছু কিছু পরিবহন গাড়ি ব্যবহার করে। হ্যাঁ, এই যে একজন কৃষক আপনারা দেখতে পাচ্ছেন, সে এই ইয়া পরিষ্কার করছে ডুবা। তো দর্শক, আসলে কৃষকের প্রধান কাজই হচ্ছে এই বিভিন্ন ফসল ফলানো, এবং এই ফসল ফলাতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আমাদের এই কৃষি প্রধান দেশে কৃষকদের জন্য সরকার বিভিন্ন সহায়তা দিয়ে থাকেন। ইচ্ছে করলে আপনি কৃষি লোন নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন কৃষকদের জন্য সুযোগ সুবিধা আছে, এগুলো আপনি কাজে লাগাতে পারবেন। আপনি সরকারের সহায়তা নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।